হিন্দু বলে খুন করা হচ্ছে, কেউ পার পাবে না বলে ফের হুঙ্কার দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার খেজুরির ঘটনা নিয়ে সোমবার খেজুরি বন্ধের ডাক দিলেন তিনি। তার অভিযোগ, শনিবার রাতে খেজুরির জনকা এলাকায় মহরমের অনুষ্ঠান দেখতে গিয়ে পূর্ব ভাঙনমারির বাসিন্দা বছর তেইশের সুজিত দাস এবং বছর পঁয়ষট্টির সুধীর চন্দ্র পাইকের অস্বাভাবিক মৃত্যু হয়। অভিযোগ, মৃতদেহে চোটের চিহ্ন এবং মুখে রক্তের দাগ দেখা গেছে। পশ্চিম ভাঙনমারি মহরম কমিটিতে গাহিরুল ইসলাম, শেখ আতাউর, শেখ সাহালাম, শেখ মইদুল, শেখ আরবিল্লা এবং শেখ আসমাত, যারা প্রত্যেকেই তৃণমূল কর্মী বলে অভিযোগ বিরোধী দলনেতার।
না নেই তো হিন্দু বলে মেরে দিয়েছে, এটা তো হিন্দু হত্যা, কমপ্লিটলি একদম হিন্দু হত্যা। এবং সুজিত দাস বয়স তেইশ, ওনার পুত্র, আপনার পুত্র আর সুধীর পাইক ওনার পিতা।
আমার আমার পাই বাড়ি ঝাঁটারে আমি তার ছেলে।
হ্যাঁ, এই এই দুজনকে মেরেছে। যারা মেরেছে তারা হলো গরিরুল ইসলাম, শেখ আতায়ুর, শেখ শাহ আলম, শেখ মহিদুল, শেখ আরিফ বিল্লা, জালাল বেগ এবং শেখ আসমত। এরা নটোরিয়াস ক্রিমিনাল। এদের মধ্যে শেখ যে গরিরুল, তাকে এনআইএ ডেকেও সুরক্ষা এবং হিন্দু স্বার্থে লড়াই হবে, কোনো কম্প্রোমাইজ নেই। রাত্রে আড়াইটার সময় বেছে বেছে হিন্দুদেরকে খুন করবে, আর খুন যারা করেছে দরজা বন্ধ করে দিয়ে পালিয়ে যাবে, আর পুলিশকে দিয়ে গল্প ফাঁদার চেষ্টা হবে। এখানে অন্তত এটা আমরা করতে দেবো না।
তবে কোনো অবস্থাতেই হিন্দুরা আক্রান্ত হলে ছেড়ে দেয়া হবে না বলেও এদিন স্পষ্ট করে দেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি এই ঘটনার প্রতিবাদে সোমবার চব্বিশ ঘন্টার খেজুরি বন্ধের ডাকও দেন তিনি।
দেখুন, এই হিন্দু বলে খুন করেছে, ছাড়া হবে না।
আমরা বলি ওখানে দাগ আছে বাবা,
বেলা বারোটা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে এক ঘন্টা, বারোটা থেকে দুটো পর্যন্ত।
ওখানে আছে।
এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ রাখা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘার ট্যুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে। সর্বাত্মক বন্ধ করা হবে এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেতৃত্ব দেব।
পূর্ব মেদিনীপুরে হিন্দুরা আক্রান্ত হলে দেখে নেয়ার বার্তাও দেন শুভেন্দু।